তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য দেখাতে চলেছি সোনালিকা DI 50 RX 52 HP tractor. তো এই ট্র্যাক্টরটার দাম কি আছে সমস্ত ডিটেলস আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো আমি চারিদিকটা আপনাদেরকে দেখাচ্ছি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 2022-এর গাড়ি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। গাড়ির নাম্বার হচ্ছে WB 68 AF 2563। তো দেখুন গাড়িটার ওভারলুক। তো দেখতে পাচ্ছেন গাড়িটা ওভারলুক, আমি আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন গাড়িটা সামনে টায়ার হচ্ছে 750/16, গাড়িতে এখনো 90% রাবার আছে, সামনে পেছনে, পেছনে আছে 14 না 28-এর টায়ার। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির ড্যাশবোর্ড সহ সমস্ত কিছু, এবং গাড়িতে যে সমস্ত অ্যাটাচমেন্ট গুলো আছে সেগুলো আপনারা এখানে দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন একদম গুড কন্ডিশনে আছে। তো বন্ধুরা, এই যে গাড়িগুলো দেখাচ্ছি, এই গাড়িগুলো আছে মুর্শিদাবাদের কুলিতে। তো ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন করে চলে আসতে পারবেন। তো এখন জানাবো এই গাড়িটার দাম কি আছে। তো বন্ধুরা, এই গাড়িটা হচ্ছে 2022-এর মডেল ছিল এবং এই গাড়িটার দাম আছে 5,35,000 টাকা। তো যারা নিতে চান ওদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার এসেছে, তো এখানে গাড়িগুলো দেখছে। তো যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। আপনারা প্রতিটা গাড়িতে ফাইন্যান্স হয়ে যাবে, তো ফাইন্যান্সের দিক থেকে কোনো সমস্যা হবে না। গাড়িপত্র পেপার আপ টু ডেট আছে। তো আপনারা যারা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন করে নেবেন। আর যেটা জাস্ট বলছি যে দামটা, সেটা জাস্ট আস্কিং প্রাইস, কম বেশি কিছু হয়ে যাবে, শোরুম ভিজিট করতে হবে আপনাদেরকে। তো দেখতে থাকুন আমাদের চ্যানেল, অন্যান্য ভিডিও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।